চার বোতল ভোটকা, কাম মেরা রোজ কা, না कोई मुझको रोके না कोई सीने रोका না টোকা। তাই না? <laughs> বলছি ও মামনি, কি ব্যাপার? ব্যাপারটা হচ্ছে, মা তুমি এদিকে আসো, মা তুমি এখানে আসো, আসো বলছি, বসো, তোমার আজকে হবে। তোমার আজকে হবে। শোনো, আমি যা যা বলবো সেটাতে হ্যাঁতে হ্যাঁ, নাতে না, ওকে? হ্যাঁতে হ্যাঁ বলবে, নাতে না বলবে। যা বলবো সেটাতে হ্যাঁতে হ্যাঁ বলবে, নাতে না বলবে। দেখেছো, মাকে এইভাবে শাসন করতে হয়, কাউকে মোবাইল দিয়া। বলছি তোমরা বলো তো যে মাকে মেয়ে শাসন করে না মেয়েকে মা শাসন করে, কোনটা? আজ পর্যন্ত দেখিনি ভাই, একটু বলবে প্লিজ। হ্যাঁ, মানে মাকে মেয়ে শাসন করে না মেয়েকে মা শাসন করে? মানে মেয়ে যাবে নোংরামি করতে, মেয়ে যাবে ছি না রি পা না করতে, হ্যাঁ, আর মা ঘরের মধ্যে চুপচাপ বসে থাকবে। আই দেখেছো আমার মাকে, দেখেছো? দেখেছো? চোখগুলো দেখো ফোলা ফোলা কেমন, গালগুলো দেখো ফোলা ফোলা কেমন। রান্না করে দিয়েছি নিজের হাতে, পায়েস খাইয়েছি, কেক কেটেছি দুদিন দুটো করে, হ্যাঁ, তারপর আবার শাড়ি গিফট করেছি, তা আবার কলে থেকে hello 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 hello. 4 দিন ছিলাম না, 4 দিন ধরে ব্রেন অফ করছি, 4 দিন ধরে অপশন খুঁজে বেড়াচ্ছিলাম, অপশন অপশন তাতানুর অপশন। জয় নোরা বাবা জয়, জয় নোরা বাবা জয়। সংসার আর হলো না, সংসার কি করবি, সংসার সংসেজে থাকবি, হ্যাঁ, তার করতে হবে না, সং সেজে নিচ্ছে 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 নিচ্ছে। আজ ব্লু হে পানি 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 পানি, আর দিল মে রক্ষিতা রক্ষিতা রক্ষিতা, হ্যাঁ এইরকমই করবি, ঠিক আছে? সার করতে হবে না, সং করতে হবে, সং সেজে ঘুরে বেড়াতে হবে। তো কথাটা হচ্ছে যে এই যে মানে পাঁটি, পাঁটি, তো পাঁটি লাফাচ্ছিস কেন অত অত মেজাজ কেন? ও মাই গড, তোর মাকে বসিয়েছিস। আচ্ছা তোমরা বলো, মায়ের কাছে মোবাইলটা কেন দেয় না? যেহেতু ওর বাবাও তো বাইরে থাকে, কোনো বিপদ আপদ হলে তাহলে মায়ের কাছে মোবাইল থাকতে হবে না? মা তাহলে কার কার সঙ্গে কথা বলবে? মায়ের কাছে মোবাইল থাকে না, মা তার মানে চরিত্রই না, মানে মেয়ে চরিত্রই না, না মা চরিত্রই না, কোনটা কোনটা চরিত্রই না? আচ্ছা তুই তো এত প্রমাণ, পাঠাও বলছে প্রমাণ, পাটিও বলছে প্রমাণ, বলছি তোরা কি যুক্তি বুদ্ধি করেছিস কালকে সারা রাত 3টে 4টে পর্যন্ত কথা বলে? হ্যালো দিদির সঙ্গে hello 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 hello. শোনো, এই যে তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমরা একটা জিনিস দেখেছো, অন্যের কন্টেন্ট নিয়ে এসেও কিন্তু কন্টেন্ট করা যায়। আজকে ওর ওপরে টার্গেট হয়েছে, তাই জন্য আমাদের পাঁঠা ভাইয়া কিন্তু বসে পড়েছে, বুঝেছো? একই জায়গায় গিয়ে কমেন্ট করছে, একই জায়গায় একই সময়ে গিয়ে কমেন্ট করছে। আর তোমরা বলছো যে কল করে না, কথা বলে না, এটা মানতে পারলাম না যে কল করে না, কথা বলে না। একটু বুঝে শুনে কথা বলো তোমরা, বোকা বোকা কথা বলো না, মাইন্ড গেম খেলো, মাইন্ড মানে দিমাগ দিয়ে ভাবো ভালো করে। ও যে বলছে যে কল করে না, কথা বলে না, অথচ রাত 3টের সময় পর্যন্ত, 3:30 পর্যন্ত কলে হ্যালো দিদি ছিল।
কলে হ্যালো দিদি ছিল, হ্যালো দিদির সঙ্গে সারা রাত সারা দিন মান সারাক্ষণ কলে থাকে, আর তার সঙ্গে কনফারেন্সেও থাকে সে। তার জন্য সেও কিন্তু এই কন্টেন্টটাও ছাড়া যাবে না। তার জন্য ঝুমি মানে ঝুম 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 জিমি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জিমিকে আর কি লাইট ক্যামেরা অ্যাকশন ফোকাস মানে কি বলে, যাই হোক ওটা হয়ে গেল। দিয়ে এইটা আর কি বলতে হবে, এই কথাটা কাজটা করতে হবে। এই যে এই কথাটা বলতে এই যে পুরো ঝামেলাটা যাচ্ছে, এই কন্টেন্টটা বানাতে হবে, কেননা ভিউজ কামাতে হবে। কেননা একটা দেখো একটা চ্যানেল তো দাঁড় করিয়ে নিয়েছে, 3 লাখ হতে চললো, তো তার শাশুড়ির সঙ্গেও মানে যুক্তিবুদ্ধি হয়ে গেছে, বলছে শাশুড়ি মা বেশি লাফিও না, আমাদের চেঙ্গি কাকিমা বেশি লাফিও না, কাকিমা বেশি লাফিও না, বুঝেছো? কেননা তুমি অনেক কিছু আমাদের কাছে বলে রেখেছো, বেশি লাফিও না। ওই যে কমিউনিটি পোস্টে দিয়ে তুমি কি বোঝাতে চাইলে, কি বলতে চাইলে বুঝতে পারছো তো? শোনো, তোমার পর্দা ফাঁস করতে 5টা মিনিট লাগবে না, কিন্তু আমরা চাই ঝিমির সংসারটা হোক, ঝিমির সংসার হোক, ঝিমি যাতে ভালো থাকুক, ঝিমি যাতে ওই যে উপর ওপর ভালোবাসা আর তলে তলে বাঁশ, সেটা তুমি তো বলেছিলে, মনে পড়ছে না? তুমি তো বলেছিলে গভীর চক্রান্ততে চক্রান্ততে চলছে, সেটা নাকি 63 কাকিমা বলেছিল, মনে আছে? তুমি এই কথাটা বলেছিলে না? হ্যাঁ, ভুলে যাও তুমি, তুমি ওই মেডিসিন খাচ্ছ তো, নিশার মেডিসিন খাচ্ছ, তার জন্য তুমি ভুলে যাচ্ছ, কিন্তু এই জিনিসটা তুমি মাথায় রেখো, তুমিই বলেছিলে, বুঝেছো? তো কথা হচ্ছে যে ডাইনি, তুমি খুব চালাক করো, তুমি খুব চালাকি করছো, প্রমাণ প্রমাণ তো দিবই, সেই জন্যই তো এসেছি, প্রমাণ দিতেই এসেছি তোমাদেরকে, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কন্টিনিউ, বুঝেছো? প্রমাণ প্রমাণ খেলা, তাই প্রমাণ দিতেই এলাম, বুঝেছো? আর প্রমাণের হচ্ছে মেলা, প্রমাণ প্রমাণ খেলা আর প্রমাণের মেলা, তাই মেলাতে সবাই আসর জমাতে চলে আসে, হ্যাঁ চলে আসবে, মানে ঘিচিং ঘিচিং করে চলে আসবে, বুঝেছো? ওর কন্টেন্ট ওকে নিতে হবে, ওকে ওকে বলছে তাতে ওর গায়ে ফোসকা পড়ছে, এটা তো স্বাভাবিক না? তো চলো, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। তো কথা হচ্ছে যে দেখলে তো সব প্রমাণ বেরিয়ে আসলো, সব কথা বেরিয়ে আসলো, সব তথ্য বেরিয়ে আসলো, সেই জন্যই তো মানে ছিপ না ফেললে মাছ ধরা যায় না, এবং ছিপের সঙ্গে ওই বড়শির সঙ্গে কিছু তো একটু টোপ দিতেই হয়। তো মাছটা কি ধরা হলো? হলো তো। তোমরা একজন লিখেছিলে না আমাকে যে ভিউয়ার্সরা, যে আমাদেরকে কেন বলা হচ্ছে না, ও এখানে যাচ্ছে, ও ওখানে যাচ্ছে, ও সেখানে যাচ্ছে, কেন বলা হচ্ছে না, কিসের জন্য আমাদেরকে বলা হচ্ছে না? শোনো, ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে বললে তো সমস্ত কিছু হয়েই যাবে, সব কিছু কি ক্যামেরার সামনে আনা যায়? কিন্তু আমাদের অনেক গুপ্তচর ঘুরে আসছে, অনেক গুপ্তচর আছে, সত্যি কথা বলতে ম্যাডামের কাছে না অনেক গুপ্তচর হয়ে গেছে। তো ম্যাডামের এতগুলো গুপ্তচরকে নিয়ে যখন হচ্ছে কোনো কথা বলে তার মানে থাকে, থাকেই থাকে। তো কথা হচ্ছে মানে এই যে ডাইনি বলছে, মানে পাঁঠি পাঁঠি বলছিস যে প্রমাণ দরকার, বলছি 45 দিনের প্রেগনেন্সির প্রমাণটা কিন্তু দিবি, এটা আগে দরকার আমাদের, কেননা এটা আমরা সবাই জনতা জনার্দন, তাই না? জনতাকে প্রমাণ দিবি 45 দিনের বাবা কে ছিল। আচ্ছা তুই ওই যে 11 মাস সংসার করেছিলি, 11 মাস তুই বললি সেই হচ্ছে বাবার কাছে গিয়ে যে 11 মাস সম্পর্কতে ছিলি, তাহলে তুই কি এটা সত্য প্রমাণিত করতে পারবি? সেই প্রমাণ দিবি। মানে তুই 11 মাস সরি 12 মাস ধরে তুই তার সঙ্গে সহবাস করেছিস, তার সঙ্গে লিপ্ত ছিলি, তার সঙ্গে ঘনিষ্ঠ ছিলি, সেই প্রমাণটা দিবি, ঠিক আছে? তো ডিএনএ টেস্ট করে তুই তার সঙ্গে সহবাস করেছিলি, মশারির মধ্যে কি কি করছিলি সেই প্রমাণটাও দিবি, এবং কার বাড়িতে থেকে এই সহবাস করছিলি এই প্রমাণটাও দিবি। কেন প্রত্যেকটা মানুষ জানতে চায় যে তুই প্রমাণ যখন চাইছিস, তুই ওই পাঁঠার কাছ থেকে, মানে সরি আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে প্রমাণ। বলছি রাত্রেবেলা করে এত রাত্রে অবধি কার সঙ্গে কে কথা বলে? এত রাত্রে 3:30 4টে, ও মাই গড, মানে সারা রাত, সারা রাত হচ্ছে কথা বলে। তার মানে তোরা চুক্তি বুদ্ধি করিস, তার মানে এইবার বুঝতে পেরেছিস ওই নোংরাদের সঙ্গে, ওই লেসবোদের সঙ্গে, ওই নোংরা গাটারকা কিরার সঙ্গে তুই সত্যি, ওটা তো একটা লেসবো, ওই লেসবোর সঙ্গে পুরো সারা রাত ধরে গল্প করিস। হ্যাঁ বুঝতে পেরেছি, ওই নোংরা নর্দমার কীট, নর্দমার কীট, নিজেকে নিজে অনেক কিছু ভেবে নেয়। হ্যাঁ শোনো, চার চোখ পড়ে নিলে দিদিমণি বলে না, ঠিক আছে? চার চোখটা পড়ে নিলে দিদিমণি বলে না। তো যেহেতু আমি বুঝতে পারছি যে ওই নর্দমার সঙ্গে দিনের পর দিন তুই কিভাবে কথা বলছিস, বুঝতে পারছি তোর মানে ব্রেন ওয়াশটা কীভাবে করা হচ্ছে, তোকে স্বপ্নটা কীভাবে দেখানো হচ্ছে। এবং ডকুমেন্টসের কথা, ডকুমেন্টস কেন নিয়েছে? ডকুমেন্টস যখনই বা নিয়েছে, আমরা বলবো ঝিমির সঙ্গে তাহলে রেজিস্ট্রি করে দেখাক। ডকুমেন্টস যখন চলে গেছে, 18 বছরের ঝিমি হয়ে গেছে আর ও 21 বছরের ঊর্ধ্ব হয়ে গেছে, তাহলে এইবার তাদের হচ্ছে রেজিস্ট্রিটা হয়ে যাক, তাই না? তোমরা জানো রেজিস্ট্রিটা হয়ে গেলে হচ্ছে আমাদেরও শান্তি, ওদেরও শান্তি, জনতারও শান্তি, তাই তো? জনতারও শান্তি। তো সেক্ষেত্রে কিন্তু জনতার কাছেও কিন্তু এই প্রমাণটা আমরা দিতে চাই যে ওরা রেজিস্ট্রি করে দেখা। এতদিন চুপ করেছিল, ওই যে বললো না যে ডকুমেন্টসগুলো এখন দেবো না পরে দেবো, এই কথাটা বলছিল, অথচ আবার সেই দিনই দিয়ে এসেছিল। শোনো, বলে না যে টোপ ফেললে টোপ গিলে নাই, এমনও মাছ আছে টোপ ফেললে টোপ গিলে নাই, এমনও মাছ আছে টোপ ফেললেও কিন্তু টোপটা গিলে না এবং ধরা দেয় না। তো সেরকম হচ্ছে এরা রীতিমতো কন্ট্রোভার্সি চালানোর জন্য পেছন থেকে গেম খেলা, পেছন থেকে কনফারেন্সে কথা বলা, কনফারেন্সে কথা বলা তো যেমন তেমন তোমরা বলছো যে ওর বাড়ির কতটুকু তোমরা দেখেছো যে ও পাঁচির টপকালো কিনা 2 সেকেন্ডের মাথায় ওর বাড়ি পৌঁছে গেল। তার মানে তুমি বলো তো ওই যে গলিটার সামনে দিয়ে ওই জঙ্গল দিয়ে ওদের বাড়ি 2 মিনিটও না, ঠিক আছে, 2 মিনিটও লাগে না, 2 থেকে মানে 2 মিনিটও লাগে না। তো নিজেই বলছিল, একদিন পার হচ্ছিল আর সেখানে কিন্তু বলছিল, মনে পড়ে? আসলে ভাই হচ্ছে খেলা খেলা খেলা, সহবাসের খেলা, মানে ভাই ইধার কা ইধার, ইধার কা ইধার। ও তো নিজে মুখেই বলেছে ওর ঘরে যে থাকবে ও তখন তার, মানে ওর বাড়িতে কোনো মেয়ে ছেলে ঢুকলেই, ওর বাড়িতে যেই ঢুকুক না কিনা, সে ঝিমি হোক, আরেকজন হোক, ডাইনি হোক, যেই হোক না কেন, তার কিন্তু সে তার হয়ে যাবে। হিসাব করে দেখো। আজকে কাকিমা তুমি আমাদের কাছে দুঃখান্দ, তুমি আমাদের কাছে ওই বাড়ির কথাগুলো সমস্ত কিছু বলে দিয়েছো এবং বলা আছে, রেকর্ডিং আছে, সমস্ত কিছু প্রমাণ আছে। সেই প্রমাণগুলো আমরা কিন্তু ছাড়ি না, প্রমাণ এখনও পর্যন্ত আছে। মেয়েটাকে রীতিমতো টর্চার করছে, তুমি নিজে মুখে বলেছো যে মেয়েটাকে রীতিমতো টর্চার করছে এবং আমার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে রীতিমতো আমাকে উল্টাপাল্টা কথা বলেছে তোমার জামাই, তোমার জামাই বলেছে। এই কথাটা কিন্তু আমাদের কাছেও আছে কাকিমা। একটু কথাটা মাইন্ড গেম খেলো তো, তুমি তো অনেক মাইন্ড গেম খেলো, তো তাই বলছি একটু রিভার্সে যাও, গিয়ে দেখে আসো যে কবে বলেছিলে এই কথাটা, ঠিক আছে? এই কথাটা কিন্তু প্রমাণ আছে। তুমি এত লাপাং ঝাপাং চাপাং মংবাং করো না, ঠিক আছে? আজকে তোমাকে চিংড়ি মাসি, কালকে ওই তপন কাকুকে, উনি কাকু খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এখন আবার হ্যালো দিদি পাল্টি খেয়ে বললো কাকু জঘন্য নোংরা, কাকু 10টা 12টা হ্যাঁ না তাই না এরকম বললো, চরিত্রহীনা কাকু। এখন বলছে আমাদের চিঙ্কি মাসি খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এরকম বলছে। মানে সেকেন্ডের মধ্যে টুক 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 টুক, মানে গিরগিটটি যতটা না রং বদলায়, ওই বং ঝি আছে একটা রং বদলাই, আর এই হচ্ছে হ্যালো দিদিকে দেখছি সেকেন্ডের মধ্যে টুক আর সেকেন্ডের মধ্যে টুক, মানে এইরকম পালাক ঝপাকতেই রং চেঞ্জ হো গায়া। এটাই হচ্ছে কথা। মানে এরা সত্যি নরক, সত্যি নোংরা, সত্যি নোংরা। যাদের কথাবার্তাতেও নোংরা, যাদের মাইন্ডটাও নোংরা, যাদের ওই যে হ্যালো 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 সারা রাত ধরে, এই যে যেমনি ঈশানী বলছে দুদিনের মধ্যে আমাকে প্রমাণ দরকার, বলছি 45 দিনের বেবিটার বাবাকে বলবি কিন্তু আমি যেই প্রমাণগুলো চাইলাম আগে এই প্রমাণগুলো দিবি, তারপর তুই কেন আমাদের নাম দিয়েছিলি, নিজে ঘ্যাচাং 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 মেডিসিন করে হিচি খিচি খিচি করছিলি, হ্যাঁ বলছি এইগুলোরও প্রমাণ দিবি, ঠিক আছে? নোংরা ভাষা ইউজ করলে কিন্তু তুই ভালো হয়ে যাবি না। তুই যেটা বলেছিস আমাকে বল, আমিও বলতে জানি, ঠিক আছে? আমি বলবো অন্যভাবে। আর প্রমাণ, কিসের প্রমাণ, কিসের প্রমাণ? তুই বলছিস প্রমাণ, পাঁঠা বলছে প্রমাণ, দুইজনাতেই এক জায়গায় গিয়ে কমিউনিটি পোস্টে কমেন্ট, ওরে বাপরে হেভি লাগছে না? হেভি লাগছে কমেন্ট করতে, হেভি লাগছে। দা আমরা পাশে আছি তোমাদের পাশে। দুজনাতে প্ল্যান করেছিস, প্ল্যান করেছিস কন্ট্রোভার্সি করার জন্য, ঠিক আছে? এটা আইন নয়, এটা আদালত নয়, ঠিক আছে? তোরা যেমনি প্রমাণ দিতে পারবি না 45 দিনের বাবাকে 12 মাসে কবার তুই বাচ্চা নষ্ট করেছিস, কতবার সহবাস করেছিস কিনা, আবার ওই ধামে গিয়ে তুই বলে আসলি যে আমার নাকি ওটা লিগ্যাল বর, কোথায় সেই প্রমাণগুলো, কোথায় সেগুলো দে, সেটাই চাইছি। হ্যাঁ, আর মাকে ওই যে বললি না তুই যে কথাগুলো বলছিস তোর মাকে, তোর মার ফোন, আমার তো মনে হয় কাকিমার কারা দরকার ছিল ফোনটা, আর ওর মায়ের ফোন ওকে কেড়ে রেখে দিচ্ছে আলমারির মধ্যে। ওরে বাপরে বাপ, এইরকম মেয়ে যদি ঘরে থাকে, কাকিমা তোমার মেয়ে থাকার থেকে না থাকা ভালো, যাই বলো তাই বলো, ওই বাড়িতে আর কি, তোমার মেয়ে থাকার থেকে না থাকা ভালো। ও তো হাড় না জলিয়ে এমনিতেই তোমাকে এমনিতে শুটকা হয়ে গেছো, আরও শুটকা হয়ে যাবে, কালসিনি দাগ পড়ে গেছে চিন্তায় চিন্তায় তোমার মানে কি বলবো ব্রেনে তারও শুকিয়ে গেছে। তো কার জন্য? একটাই মানুষের জন্য, ওই যে ওর জন্য। তাহলে তুমি ভাবো কতটা নোংরা যে তোমাকে ও শাসন করছে আর তুমি সেটা চুপচাপ শুনছো। এই জন্যই তো তোমাদের এই কারণের জন্য কিন্তু এরা সাহস পেয়েছে, এরা হচ্ছে অল্প বয়সে মানে প্রেম করার, এরকম নোংরামি করে বেড়ানোর, এবং এই যে একটা বছর নোংরামি করে বেড়াচ্ছিল তোমার জন্য সাহস পেয়েছে, আমি যেটুকু বুঝতে পারছি। আজকে তোমার কাছে ও ফোনটা তুমি কেড়ে নিল, তুমি দিয়ে দিলে, কেননা তোমার কোনো হচ্ছে স্বাধীনতা নেই, তোমার কোনো মানে কি বলবো কোনো কিছুই নেই যে তুমি কেন হচ্ছে ফোনটা কাটছো, আমার তো ফোন আসতেই পারে তোমার বাবার, ওই যে বাবা না তোমার, আমার স্বামীর, এরকম তো বলতে পারতে। তাহলে তোমার মেয়ে ফোন কাটছে আর তুমি দিয়ে দিচ্ছ, বাহ বাহ, এই তো হচ্ছে মা। মা নাকি বান্ধবী না বোন, যে বোন তোর ফোনটা আমি কেড়ে নিলাম, তুই প্রেম ভালোবাসা করছিস, কাকে কাকে তুই বলে বেড়াচ্ছিস, আমি কোন জায়গায় ফষ্টি নষ্টি করছি, এরকম ব্যাপার, তাই তো? তুই কোথায় ফষ্টি নষ্টি করছিস সেই ব্যাপারটা, তাই তো? মানে ও হচ্ছে তোর মা ফষ্টি নষ্টি করে বেড়ায়, আর ওই জন্য তুই ফোনটা কেড়ে রেখে দিচ্ছিস। মানে কতটা নোংরা হলে এই ধরনের কাজগুলো করতে পারে ভাবো, তাহলে একটা ভাবো, চিন্তা করো। আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে এ না কিনা মা আর মেয়ে শাসন করতে পারছে না। ছি, সত্যি নোংরা। নিজের চরিত্র ঠিক কর, ঠিক আছে? ওই ফোনে কথা না বলে জবের জন্য অ্যাপ্লাই কর, পড়াশোনাটা চালা, ঠিক আছে? আর প্রমাণ প্রমাণ করছিস না, দুজনাতে একসঙ্গেই বসে গেছিস। দেখ বললাম না, খ্যাক শিয়াল, খ্যাক শিয়াল, একজনাতে ঘেউ করবি, সবগুলো ঘ্যাও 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 করতে লাগবে কুত্তার মতো। কর, অনেক ঘ্যাও ঘ্যাও করছিস, করতে থাক। আর প্রমাণ তুই আগে এই প্রমাণগুলো দিবি, তারপর প্রমাণ। এ বলে 7 দিন, ও বলে দুদিন, এই যুক্তিটাতে হয়নি। 7 দিন, দুদিন, 8 দিন, 9 দিন, 9 দিন, ঠিক আছে? এই 9 দিন হলো, 9 দিনে কিন্তু প্রমাণ চাই। আর তুই পাঠা বলছি, তুইও প্রমাণ দেখাবি যে ঝিমির সঙ্গে রেজিস্ট্রি করে দেখাবি, ঠিক আছে? যে ঝিমির সঙ্গে রেজিস্ট্রি করে দেখাবি আমাদেরকে, তারপরে আমরা তোকে প্রমাণ দেবো, ঠিক আছে? তুই ডকুমেন্টসগুলো কিসের জন্য নিয়েছিস? কিসের জন্য? নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তো সেটাই বলছি। নে না প্রমাণটা দেখা, রেজিস্ট্রি করে দেখা, ওর সঙ্গে রেজিস্ট্রি করে দেখা, ঘর বেঁধে দেখা। 6 মাস নয়, 6 মাস একে 6 মাস ওকে না, 1 বছর একে 1 বছর একে, এটা নয় কিন্তু। আমরা চাই যে তুই ওকে রেজিস্ট্রি করে সারা জীবনকার মতো ওর কাছে থাক, ওর কাছে না থেকে ওই যে বাড়িতে যে আসবে তার বর হয়ে যাবি, তা করলে হবে না, বুঝলি? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক কিছু বাকি থেকে গেল, ডাইনির প্রশ্নের জবাব দিতে আসছি, ঠিক আছে? চলো টাটা।